আমি এক দাদার সামনে দাঁড়ালাম, দাঁড়াই দেখি মিজানুর রহমান আজহারীর ওয়াজ চলতেছে।
আমি দাদারে জিজ্ঞেস করলাম, আপনার নাম কি? শ্রী নারায়ণ। বাড়ি? বাড়ি ওই বাগেরহাট। তো কার আলোচনা শুনতেছেন আপনি? কৃষ্ণের আলোচনা শুনবেন, এর আলোচনা শুনতেছেন কেন? হুজুর এই লোকটার আলোচনা খুব সুন্দর।
এই লোকটার আলোচনার ভিতরে এত গঠনমূলক ভালো ভালো কথা বলে,
এই জন্য আমি আগে গান বাজনা শুনতাম, এখন যখন সময় পাই তখন এই লোকটার আলোচনাই শুনি। আমি একজন অমুসলিম ভাই, হিন্দু ভাই, দাদা ভাই, এখানে একজন দাদা ভাই আছে, আপনার লোক ওই দাদা ভাইয়ের নাম কি?
প্রদীপ। দাদা খুব ভক্ত আমার, সব জায়গায় যায়, যত মাহফিল এই এলাকা হয় কেউ না গেলে দাদা আগে যায়।
আমি দোয়া করতি, দাদা আল্লাহ দাদারে কলেমা আল্লাহ বানাই দাও, কিন্তু হচ্ছে না, কবে যে হবে কইসে দাদা।
দাদা এমনি ভালো, আল্লাহ পাক দাদারে কবুল করুক। আজকেও ওই চার মাথার থেকে দাদা হাত ধরে নিয়ে আইছে। আমি কই দাদা কি খবর? কোনো কথা নেই, আপনি আমার হুজুর। পার্শ্ববর্তী গাইবান্ধা জেলা, গাইবান্ধা জেলার
একটা থানা গোবিন্দগঞ্জ, গোবিন্দগঞ্জের এক পুলিশ ভাই যাচ্ছিল ঢাকায়, যমুনা ব্রিজ দিয়ে গাড়ি নষ্ট হয়ে গেছে,
উনি যাবে এক আসামি ধরতে। হঠাৎ করে আমার গাড়ি চলে গেল, গাড়ি ব্যারিকেড দিয়ে তিনি আমার গাড়িতে চড়লেন।
চলার পরে বলতে, হুজুর আপনি সে আজিজুল হুজুর না? আমি বললাম হ্যাঁ। হুজুর গোবিন্দগঞ্জ আপনি মাহফিল করতে গেলেন না? আমি ছিলাম বলো।
আমি বললাম তা কি ঘটনা? তখন আমার টিপ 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 করতেছে, কি জানি আবার কোনো ঝামেলায় বাধাই কিনা।
কয় না হুজুর চিন্তার কোনো কারণ নেই, হুজুর কোনো ভয় পাবেন না, আমি আসামি ধরতে যাচ্ছি, তো এখন গাড়ি নষ্ট, তা এখন এদের বললাম তা আপনার গাড়িতে তুলে দিল, তা ভালো আলহামদুলিল্লাহ, চলেন হুজুর চিন্তার কোনো কারণ নেই।
সব যখন নীরব হয়ে যায়
তখন পুলিশের ভাইরা আপনার অশ্বনে,
সব যখন নিস্তব্ধ হয়ে যায় পুলিশিরা আমির হামজার অশ্বনে, আজহারীর অশ্বনে। আপনি পুলিশকে ভুল বুঝেন না, অধিকাংশ পুলিশ হুজুরদের ভালোবাসে। আজকে এখানে অনেক পুলিশ ভাইরা আছে, আজকে অনেক ডিবি ভাইরা আছে,
আমিও জানি তারা আমাদের ভাই।
এই জন্য প্রায় মাহফিলে দোয়া করি, আল্লাহ পুলিশ
আমাদের বন্ধু,
পুলিশ আমাদের সহায়ক।
যখন দেখি একটা গোপন রাস্তা দিয়ে চলতি, ওই রাস্তা দিয়ে যখন দেখি পুলিশের গাড়ি, তখন ড্রাইভার কয়, সাথী সঙ্গী কয়, হুজুর না লাইন ভালো আছে। আর যখন দেখি রাস্তায় কোনো গাড়ি নাই,
পুলিশও নাই, তখন চিন্তা হয় তাহলে নিশ্চয়ই ডাকাতি ধরবে। এই জন্য পুলিশ রাস্তায় সারা রাত
জেগে জেগে পাহারা দেয়। পুলিশটা আমাদের শত্রু নয়, আমাদের শত্রু পুলিশদেরকে বানানো হয়েছে।
ওই লোক কি বললেন, হুজুর বড় বড় পুলিশ অফিসার, বড় বড় লোক যখন
দায়িত্বশীল নেতারা যখন চুপচাপ বসে থাকে, তারা কিন্তু গান শোনে না, যাত্রা দেখে না, তারা ওই আজহারির আলোচনা শোনে। হায় রে কপাল পোড়া জাতি,
আজহারির আলোচনা প্রশাসন শোনে, আজহারির আলোচনার মাহফিলে মন্ত্রী বসে থাকে, আজহারির আলোচনার মাহফিলে কি বলে এসপি বসে থাকে, ডিসি বসে থাকে, আজহারির আলোচনার মাহফিলে এমপিরা বসে থাকে।
এমপিদের ভালো লাগে, মন্ত্রীদের ভালো লাগে, তারপরে নেতাদের ভালো লাগে, কিন্তু আজহারির মাহফিল একদল মুসলমানের ভালো লাগলো না।
এরা হলো ফার্স্ট ক্লাস কবর পূজারী, এদের কবরের ব্যবসায় ভাটা পড়েছে, এই জন্য এরা উঠে পড়ে লেগেছে।